পরনে লাল বোরখা, মাথায় সাদা হিজাব, মুখে কালো মাস্ক, এভাবেই নিজেকে লুকিয়ে আদালতে প্রবেশ করেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। ইজলাসে প্রবেশের পর পেছনের সারিতে বসেছিলেন অপু বিশ্বাস। তখন অনেকেই জানেন না তাদের মাঝে আছেন জনপ্রিয় নায়িকা। মামলা শুনানির জন্য তার নাম ধরে ডাকা হলে অপুর উপস্থিতি টের পায় সবাই। আসামির কাঠগড়ায় গিয়ে বিচারকের কাছে আত্মসমর্পণ করেন অপু বিশ্বাস। বৈষম্য বিরোধী আন্দোলনে এনামুল হক হত্যা চেষ্টার মামলায় এজাহারনামীয় আসামি তিনি। ঘটনার অর্থ যোগানদাতা হিসাবে অপু বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ তোলেন রাষ্ট্রপক্ষ। শুনানির শুরুতে অপুর আইনজীবী আদালতকে বলেন, আপনি জানেন তিনি একজন জনপ্রিয় অভিনেত্রী। এই সময় বিচারক তাকে থামিয়ে দিয়ে বলেন, আমি তাকে চিনি না, কারণ আমি বাংলা সিনেমা দেখি না। এরপর আসামি পক্ষের আইনজীবী শুনানি চলমান রেখে অপু বিশ্বাসের জামিন আবেদন করেন। আদেশ ঘোষণার আগে অপু বিশ্বাসের কাছে বিচারক জানতে চান তিনি রাজনীতি করেন কিনা। হাস্যোজ্জ্বল মুখে মাথা নেড়ে নাসূচক জবাব দেন অপু। এজলাসে উপস্থিত আইনজীবীরা এই সময় বলেন, তিনি রাজনীতি না করলেও আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। পরে বিচারককে অপু বিশ্বাস বলেন, আমি একজন অভিনয়ের শিল্পী, রাজনীতি কখনোই করিনি। অভিনয়ের জন্য আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, এটা আমাদের অভিনয়ের একটি অংশ।